আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো দু মিটার ছিট দিয়ে ঢোলা পায়জামা বা পাটিয়ালি পায়জামা কিভাবে তৈরি করতে হয়। তো এখানে ছিটটাকে আমি পুরোটাকে প্রথমে শার্ট করে নেব। পুরো ছিটটাকে আমি কিন্তু দু ভাঁজে শার্ট করে নিয়েছি। এবার এই দিকটা কিন্তু আছে আমার ছিটের বহরের সাইড, এই দিকটা আছে কিন্তু আমার ছিটের লম্বার সাইড। এখানে লম্বাটা দু মিটারের ক্ষেত্রে লম্বাটা যা হয় তার থেকে কিন্তু ছিটের বহরের দিকটাই বেশি বড় হয়, তো সেই জন্য বহরটা আমি ঝোল করব। তো এখানে দু ভাগ ছিল, দু ভাঁজে ভাঁজ করা ছিল, এটাকে আমি চার ভাঁজে করে নেব। এটাকে আর একটা ভাঁজ দিয়ে নেব। ছিটটাকে কিন্তু আমি এবার চার ভাঁজে ভাঁজ করে নিলাম, লম্বাভাবে মানে বহরের দিক থেকে লম্বাভাবে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার ভাঁজ করে নেওয়ার পরে এই যে খোলা সাইডটা ছিল, এই খোলা সাইডটা কিন্তু আমি আমার দিকে করে নেব। এইভাবে খোলা সাইডটা আমার দিকে করে নিলাম এবং বন্ধ সাইডটা অপর দিকে রাখলাম। রাখার পর এবার আমি এখানে আমার পায়জামার ঝোল কিন্তু লাগবে সাঁইত্রিশ ইঞ্চি। তো ছিটের বহরটা এবার কতটা আছে লম্বার দিক দিয়ে সেটা দেখে নেব। এখানে আছে কিন্তু আমার একচল্লিশ ইঞ্চি, আর লাগবে সাঁইত্রিশ ইঞ্চি, চার ইঞ্চি এক্সট্রা আছে। তো এবার এখানে ঢোলা পায়জামাটা কাটিং করার জন্য আমি এই যে পায়ের সাইডটা, এই পায়ের সাইডটাকে দিক থেকে আমি কোমর পটিটা বের করব। তো এখানে কোমর পটি বের করার জন্য আমি কিন্তু সাড়ে সাত ইঞ্চি চওড়া করে একটা পটি কাটিং করে নেব। সাড়ে সাত ইঞ্চি কেন নেব? কারণ ছয় ইঞ্চি আমার পটিটা থাকবে আর দেড় ইঞ্চি দুই দিকে সেলাইয়ে কমে যাবে, তাই সাড়ে সাতে আমি দাগ দিলাম। এখানে সাড়ে সাতে দাগ দিলাম, এখানেও আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগ দেব, এখানেও সাড়ে সাতে দাগ দিলাম। এবার এই দাগ দুটোকে মিলিয়ে দেব। দাগ দেওয়া হয়ে গেল। এবার এটাকে কিন্তু আমি কাটিং করে নেব। এই যে দেখুন, এইটা দিয়ে কিন্তু আমার কোমরপটিটা বের হয়ে যাবে। এবার আমি নিচটা কাটিং করব। তো সেম চার ভাঁজেই কিন্তু ছিটটা আমি রেখে দেবো, ভাঁজের কোনো নড়ানো চড়ানো করবো না। এবার এখানে আমি পায়ের মাপ নেব। যেই দিক থেকে আমি কোমরপটিটা বের করে নিলাম সেইখানে সেই সাইডে আমি এই জোড়া সাইডের দিক থেকে পায়ের মাপটা নেব, পায়ের মুহুরির মাপ।
এখানে কিন্তু আমার আছে পায়ের মুহুরি বারো ইঞ্চি, তো বারোর অর্ধেক ছয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা আমি সাত ইঞ্চিতে দাগ দেব। এই যে দেখুন সাত ইঞ্চিতে আমি দাগ দিলাম। এবার এই সাইডের এই যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইডের এখানটায় কিন্তু আমার হাইয়ের মাপ হবে। তো এখানে হাই কিন্তু আমি নেব আট ইঞ্চি, তাই আট ইঞ্চিতে দাগ দিলাম। আট ইঞ্চিতে দাগ দিলাম, এই আট ইঞ্চিটা আমার হাই হবে। এবার এখানে দেখব এই ছিটটার বহরটা কতটুকু আছে। এখানে কিন্তু আমার পুরো ছিটটার বহর আছে তেত্রিশ ইঞ্চি, তো তেত্রিশকে আমি দুই দিয়ে ভাগ করব, তাহলে হবে আমার সাড়ে ষোলো ইঞ্চি। তো সাড়ে ষোলো ইঞ্চিতে আমি দাগ দেব। এই যে দেখুন সাড়ে ষোলো ইঞ্চিতে দাগ দিলাম। এবার এখান থেকে এইখানটায়, মানে এই যে পায়ের মুহুরির মাপ নিলাম, এখানটাকে এখানটায় লম্বাভাবে আমি ঝুলের মাপটা মেপে নেব। তো এখানে আমি উপরের দিকে কিন্তু আমার কমরপটি বসবে, তো উপরে কমরপটিটা কিন্তু আমার ছয় ইঞ্চি হবে। তাই এখানে আমি উপরের দিকে ছয় ইঞ্চি এভাবে ফিতাটাকে বাড়িয়ে দিয়ে তারপরে আমি ঝুলের মাপ ধরবো। তারপরে কিন্তু আসছে আমার উনচল্লিশ ইঞ্চি। তো এখানে লাগবে আমার সাঁইত্রিশ ইঞ্চি, আসছে উনচল্লিশ ইঞ্চি, এখানে দুই ইঞ্চ এক্সট্রা আসছে। এটা কিন্তু আমার এই পায়ের এই সাইডটাই এখানে যে আমি দোমড়ানোর জন্য রাখবো দেড় ইঞ্চি, আর উপরের দিকে হাফ ইঞ্চি কমে যাবে, তাই এই দুই ইঞ্চিটা আমার পুরোটাই লেগে যাবে। এবার আমি এখান থেকে দুই ইঞ্চি পেলাম, তাই দেড় ইঞ্চি যেহেতু আমার লাগবে, দেড় ইঞ্চি করে আমি লম্বাভাবে একটা দাগ দিয়ে নেব। মিলিয়ে দেবো। এই যে দেখুন সাত ইঞ্চি আমি পায়ের মোহরি মাপটা নিয়েছিলাম, এই পর্যন্ত কিন্তু দাগটা আমি দিলাম। এবার এখান থেকে আমি এই যে পুরো ছিটটার যা লম্বা ছিল তাকে যে আমি দুই দিয়ে ভাগ করলাম, দু ভাগের যে এক ভাগের এখানে দু ভাগের এক ভাগের উপরটা আমাকে নিতে হবে, এক ভাগ নিচেরটা নিতে হবে। তাই এই দুই ভাগ করার করার পরে এই মধ্যেকার এই দাগটা দিয়ে আমি এই দাগটাকে মিলিয়ে দেব। এই যে দেখুন এইভাবে এটার সাথে ধরে এই দাগটাকে মিলিয়ে দেবো, এটার সাথে মিলিয়ে দিলাম। এবার আমি এই দাগ বরাবর কাটিং করে নেব। এবার কাটিং করার পরে এই যে ছিটটুকু আমার বেরোলো, এটা দিয়ে কিন্তু আমি এখানটায় জোড়া দেবো, তাহলে কিন্তু আমার কুচিগুলো আরেকটু বেশি হবে। তাই এটাকে এইভাবে এখানটাতে আমি তৈরির সময় সেলাই দিয়ে জোড়া দিয়ে দেব। এবার এখানে যে আমি আট ইঞ্চি হাই নিয়েছিলাম, ওই হাইটা আমাকে এখানে নিতে হবে।
এখানে এই যে দেখুন এই জায়গাটায় আমার আট ইঞ্চি হাই হচ্ছে, তো এই এখানটায় আমি হাইটা কাটিং করব। এবার এই দাগটার পরে এক ইঞ্চি করে এই ভেতর সাইডে একটি দাগ দিতে হবে। পুরোটা আমি এক ইঞ্চি করে দিয়ে নিলাম। এবার এখানটা একটু হাইয়ের যে শেপটা হয় সেই শেপটা দিয়ে নিতে হবে। এই যে দেখুন এইভাবে দিয়ে নিতে হবে। এবার আমি এটাকে কাটিং করে নেব। আমার কাটিং করা হয়ে গেল। এবার কোমর পটি কিন্তু আমার লাগবে চুয়াল্লিশ ইঞ্চি। তো এখানে কিন্তু আমার অনেক তো এখানে কিন্তু আমার অনেকটা কাপড় বেরিয়েছে, পুরোটা আমার লাগবে না। এখানে কিন্তু আমার লাগবে চুয়াল্লিশ ইঞ্চি। তো এখানে যতটুকু লাগবে ততটুকু আমি মেপে নেব, বাদ বাকিটা আমার থেকে যাবে। এইভাবে এটাকে ধরে আমি মেপে নেব। তো এখানে দেখুন আমি তেইশ ইঞ্চি নিয়েছি, বাইশ ইঞ্চি লাগবে আমার চুয়াল্লিশ ইঞ্চি মাজার জন্য। এখানে সেটা কিন্তু আমি দুভাগ দুভাজে ভাঁজ করেছি, দিয়ে দুভাজে ভাঁজ করার পরেই আমি কিন্তু তেইশ ইঞ্চি নিয়েছি। বাইশ ইঞ্চি আমার লাগবে চুয়াল্লিশ মাজার জন্য এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ে চলে যাবে। তো তেইশ ইঞ্চি করে কোমরপটিটা আমি কাটিং করে নিলাম। এখানে পায়জামার পারফেক্ট মাপ ছিল কিন্তু আমার আটত্রিশ ইঞ্চি, আর ছয় ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি সেটা মাজাটা একটু ঢেলা রাখার জন্য। সেম মাপের যে সেম বডি থেকে মাপ বেরোবে সেই মাপের যদি আপনারা পায়জামাটা কাটিং করেন তাহলে কিন্তু করতে পারবে না। তাই এখানে ঢোলা পায়জামার ক্ষেত্রে কোমরপটিটা কিন্তু ঢিল দিতে হয়, তাই এখানে আমি ছয় ইঞ্চি ঢিল দিলাম। এবার এই তেইশ ইঞ্চি লম্বা করে নিয়ে আমি এটাকে কেটে নেব। এখান থেকে আমার কোমরপটিটা বের হয়ে গেল। এখানে কিন্তু কোমরপটিতে কোনো জোড়াও, এক সাইডে জোড়া পড়বে, দুই সাইডে জোড়া পড়বে না। আর বাড়তি সেটটুকু আমার এক্সট্রা ওটা থেকে যাবে। তো আশা করি সকলেই বুঝতে পারলেন। যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে কমেন্টে জানাবেন, আশা করি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।